ত্রিপুরা সরকারি শিক্ষক সমিতি এইচ.বি.রোড এবং ত্রিপুরা বেসরকারি শিক্ষক সমিতি এইচ.বি.রোডের পক্ষ থেকে সমস্ত অংশে শিক্ষক সহ শুধু নাগরিকদের সহযোগিতা প্রার্থনা করা হচ্ছে।
নিরাপত্তা নিরাপত্তা হরণ করা চলছে না, চলবে না। টিজিটিএ দিচ্ছে ডাক। অভিজ্ঞ সিনিয়র শিক্ষকদের চাকরি রক্ষা করতে রাজ্য সরকার রিভিউ পিটিশন দাখিল করতে হবে।
কোর্টে রিভিউ পিটিশন দাখিল করেছে, কিন্তু রাজ্যের শিক্ষা দপ্তর এবং মাননীয় মুখ্য
এসটিএফআই দিচ্ছে ডাক। অভিজ্ঞ সিনিয়র শিক্ষকদের চাকরি নিরাপত্তা সকল শিক্ষক।
করছি, সংগ্রামী অভিনন্দন জ্ঞাপন করছি এবং তার পাশাপাশি আজকে।
দুটি সংগঠন ত্রিপুরা সরকারি শিক্ষক সমিতি এইচ.বি.রোড এবং ত্রিপুরা বেসরকারি শিক্ষক এইচ.বি.রোড যৌথভাবে আমরা আমাদের কেন্দ্রীয় অফিস থেকে মিছিল করে বিদ্যালয় শিক্ষা দপ্তরের ডাইরেক্টরেটে ডেপুটেশন এসেছি। আপনারা জানেন, গত পয়লা সেপ্টেম্বর মহামান্য সুপ্রিম কোর্টে একটি রায়ে বলা হয়েছে যে কর্মরত শিক্ষকদের মধ্যে যাদের চার পাঁচ বছরের বেশি চাকরি আছে তাদেরকে বাধ্যতামূলকভাবে টেট পরীক্ষায় বসতে হবে। টেট পরীক্ষায় উত্তীর্ণ না হলে দু বছরের মধ্যে তারা চাকরি থেকে ছাঁটাই হয়ে যাবে। এছাড়া যারা যাদের চাকরি পাঁচ বছরে কম আছে তাদের প্রমোশন পেতে গেলে পরে টেট বাধ্যতামূলক। আমরা টেট পরীক্ষার বিরোধিতা করছি না। আমাদের বক্তব্য হলো শিক্ষার অধিকার আইন দু হাজার নয় যা দু হাজার দশ সালে কার্যকরী হয়, তাদের তারপরে যারা নিয়োগ হচ্ছেন সবাই টেট পরীক্ষা দিয়ে নিয়োগ নিয়োগ করছেন। কিন্তু সাতানব্বই সালে দু হাজার আজকে পঁচিশ বছর আগে ত্রিশ বছর নিয়োগপ্রাপ্ত শিক্ষকরা সেই সময়ে নিয়মের উপরে চাকরি পেয়েছেন। আজকে কেন যে রায়টা দেওয়া হয়েছে দু হাজার পঁচিশ সালে, যেটা দু হাজার দশ সালে ন সালের আইন দশ সালে ইমপ্লিমেন্ট হয়েছে, তার উপরে দেয়, তাহলে পুরনো শিক্ষকরা কেন দেবেন? সেখানে আমাদের বক্তব্য এই রায়টা সম্বন্ধে যে রেসপেক্টিভ এফেক্ট দেওয়া হয়েছে তার সম্বন্ধে অলরেডি কেরল সরকার, উত্তরপ্রদেশ সরকার, তামিলনাড়ু সরকার রিভিউ পিটিশন করেছে। একই সাথে আমাদের সর্বভারতীয় শিক্ষক সংগঠন স্কুল টিচার্স ফেডারেশন অফ India বা এসটিএফআইও রিভিউ পিটিশন করেছে। আমাদের পশ্চিমবঙ্গের এবিপিটিও এই একই রকমভাবে রিভিউ পিটিশন করেছে। আমরা এই বিষয়ে আমরা রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীকে চিঠি দিয়ে দাবি করেছি যে আপনারা রাজ্যে প্রায় চার হাজারের উপরে রেগুলার বিদ্যালয় শিক্ষা দপ্তরের শিক্ষক, এসএস এর শিক্ষক, এবং বেসরকারি শিক্ষক যারা এই রায়ের পরে ক্ষতিগ্রস্ত হবে। কিন্তু আমাদের যে মেমোরেন্ডাম দেওয়ার পরে রাজ্য সরকারের পক্ষে আমরা কোনো হেলদোল দেখিনি। আজকে আমরা বিদ্যালয় শিক্ষা, বুনিয়াদী শিক্ষা অধিকার অধিকর্তা ডেপুটেশন এসেছি। আমরা বলতে চাই, আর আর দেরি না করে রাজ্য সরকার যাতে রাজ্যের শিক্ষকদের চাকরি নিরাপত্তার প্রশ্নে সুপ্রিম কোর্টে রিভিউ পিটিশন দাখিল করে, যদি দাখিল করে এবং এই দাবিতে আমরা এসেছি। এবং যদি আমরা এই কাজটা যদি আজকে ডেপুটেশন না করে আগামী দিনে আমরা সমস্ত সংখ্যক সংখ্যক সমস্ত অংশের শিক্ষক শিক্ষিকা সাধারণ মানুষকে নিয়ে ব্যাপক গণ আন্দোলন গড়ে তুলব। এটা আমাদের টিজিটি এইচবি রোড এবং টিটিএসবির অঙ্গীকার।